গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে চলে যাচ্ছে আমাদের। আর এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই কিন্তু সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। আর আমাদের জানোই তো ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম শুরু হয়ে যায় আমাদের মতন মহিলারা, আর সবাই তো আমাদের মতন মহিলারা হয় না। আর এক এক মানুষ এক এক রকম হয়, কারণ আমরা যেহেতু সংসারের কাজকর্মতে ব্যস্ত থাকি তাই আমাদের সংসারের কাজকর্মই করতে হবে, যেহেতু আমরা বাইরে কোনো কাজকর্ম করতে পারি না আর করিও না। আর এই দেখো সকাল সকাল বর কিন্তু শুয়ে আছে আর মেয়ে কিন্তু টিউশনিতে চলে গেছে। আর আমি এখন সকাল সকাল উঠে ঘর দোয়ার মুছামুছি ঝাড়াঝাড়ি পরিষ্কার করে সম্পূর্ণ শুরু হয়ে গেছে আমাদের, মানে আমার কাজকর্মগুলো আর কি। আর মেয়ে যেহেতু চলে গেছে তারপরে আমি মানে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আমি সমস্ত ঘরে যত রাতের বেলা খাওয়া দাওয়া হয়েছে সব বাসনপত্র বের করে নিব। আর বের করে নিয়ে কিন্তু আমার মাজা ঘষা শুরু হয়ে গেছে। আর কেন বলতো রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে মানে এতগুলো বাসন জমে, মানে বাসন মাজতে মাজতে আমার একবারে অবস্থা খারাপ হয়ে যায়। আর যাই হোক আমি রাতের বেলা বাসনটা মাজি না, কেন বলতো রাত্রেবেলা বাসনটা মাজলে মানে একটু অনেকটা অসুবিধা হয়ে যায়, কিন্তু এঁঠো মেঠো থাকে। যাই হোক আমার শাশুড়ি মেয়ে তো এঁঠো মেঠোটা একটু ই আছে, অ্যাটাচ আছে, তাই জন্য আমি রাত্রেবেলা বাসন মাজাটা বর্তমানে বন্ধ করে দিয়েছি, এখন সকালবেলাই মাজি আর সমস্ত বাসন। আর এই যে এক একটা বড় গামলা দেখছো সামনেই, এই গামলা দিয়ে কিন্তু আমার প্রতিদিন মানে সকাল থেকে রাত অবধি মিনিমাম দশ গামলা বাসন মাজতে হয়। আর জানোই আমরা অনেক কয়েকটা লোক, আর বাসন মাজা তো জানোই ও, আর তোমরা হয়তো বলতেই পারো আমরাও মাজি, কিন্তু সেটা না, কারণ একার উপরে অনেকটা চাপ পড়ে যায় সেটাই বলছি। আর এই দেখো মা সমস্ত বাসন মেজে গুজে তারপরে কিন্তু আমি আবার আরও উঠান টুঠান ঝাড় দিব, ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে যাব। মানে সকাল হলেই মানে মানে রাজকার্য শুরু হয়ে যায় আর কি বলবো। আর বাড়ির কাজ তো তোমরা জানো, যারা যারা মানে আমরা তো যেহেতু গ্রামও না টাউনও না, মাঝখানে পড়ে গেছি, তার জন্য আমাদের মানে কাজটা এমনই। গ্রামের মানুষ মনে করি অনেকটাই ভালো, কেন বলো তো কৃষিকাজ করলেও রান্না বাড়া এতটা ঝামেলা থাকে না, হয়তো এক তরকারি রান্না করলাম হয়ে গেল সকালবেলা, আবার দুপুরবেলা এক তরকারি রান্না করলাম হয়ে গেল। আর দুপুরবেলা গ্রামের মানুষের বেশিরভাগ দুপুরবেলা রান্না হয় না, কারণ সবাই মাঠে ঘাটে চলে যায়। একবারে সকালবেলায় ওরা একদমই রান্না করে রাখে, আর হয়তো একবারে রাত্রেবেলা রান্না হয়। কিন্তু আমাদের মানে এমন অসুবিধা হয়েছে না, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, সারাদিন রান্নাই করতে থাকো রান্নাই করতে থাকো আর বাসনই মাজতে থাকো, এইভাবেই চলছে। আর এই দেখো ওই যে ভাইস্তা চলে গেছে, আর আকাশটা কিন্তু মেঘ করে এসেছে, তার জন্য মোবাইলের কালারটাও কিন্তু পাল্টে গেল, মানে অন্ধকার করে এসেছে আকাশটা একবারে। তার জন্য যে এখন কিন্তু সাতটা বেজে গেছে, কারণ এখন ছেলে মানে ভাইস্তা চলে গেল, আর তার মিনিমাম দশ পনেরো মিনিট আগে আমার মেয়ে চলে গেছে। আর ছেলের যেহেতু বিকালে টিউশনি, এর জন্য এতটা টেনশনে ও একটু ঘুমাতে পারে, তার জন্য একটু পরে আমি সমস্ত কাজ সেরে তারপরে ওকে ডেকে নিয়ে আসবো, উঠিয়ে দিব। আর এদিকে দেখতেই পাচ্ছ আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে গেছে। আর সারাদিন এত কাজকর্ম করে না শরীরটা এতটাই অসুস্থ হয়ে যায়, কখনো মানে বাইরে যাওয়ার ইচ্ছাই করে না। আর যেহেতু তোমরা দেখতে পারো না আমি বাইরে বেশি যাই না, হঠাৎ মঠাতে দেখতে পারো আমি বাইরে যাই।
কারণ আমি বাড়ির কাজ করতে করতে এতটা ক্লান্ত হয়ে যাই, বাইরের কাজটা আমি মানে বাইরে ঘোরাফেরা, আনন্দ ফুর্তি হয়তো সবার সবার ক্ষেত্রে এগুলো সম্ভব হয় না। আর যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেলে আছি, কিন্তু থাকলে কী হবে বলো তো, একটা ইউটিউব চ্যানেল চালাতে গেলে অনেক কয়েকজনের সহযোগিতা দরকার হয়। আর এই জায়গাটাতে আমার কেউ সহযোগিতা নেই, আমি একা একা তো আমি কতটা পারবো। আর যারা আজকে এত বড় বড় ইউটিউবার হয়েছে তাদের পিছনে অনেক কয়েকজন সহযোগিতার কারণে কিন্তু তারা ইউটিউবার হয়েছে। আর আমার পিছনে মানে একটা প্রাণীও নেই। আর কি বলবো, আমি একা একা তো এতটা কিছু করতে পারছি না, যেহেতু এতটা সংসার সামলে প্রত্যেকটা জিনিসের খুঁটিনাটি সামলে তারপরে আমার সম্পূর্ণ কাজ করতে হবে। আর আমার মনের ইচ্ছে, মনের শখ, মনের মানে শক্তির জন্য আর অনেক মানুষের মানে নেগলেক্ট করার জন্য আমি এই চ্যানেলটা আজকে খুলেছি। কারণ সবাই আমাকে অনেকটাই নেগলেক্ট করে, আমি জানি বুঝি, কিন্তু আমি মুখে বলতে পারি না। যাই হোক, আমি মাছটা কেটে নিলাম। কি সকালবেলা মাছ এনেছিলো বুঝছো, পুঁটি মাছ এনেছিলো, ওটা কেটে নিয়েছি। মানে কেটে টেটে নিয়ে আমি রান্না করে চলে গেলাম কিন্তু। তারপরে আবার এই যে তেজপাতা, এই তেজপাতাগুলো আমার মেয়ে কিন্তু ভাঙছে। কেন বলতো, এটা আমার পিসা শ্বশুর মানে ওদের মানে ওনাদের বাড়িতে গাছ ছিল একটা, ওটা কেটেছে, কেটে তারপরে আমাদের বাড়িতে এনে দিয়ে গেছে। তাই মেয়েকে বললাম তো তুমি ভেঙে রাখো, অর্ধেকটা তোমার জেঠিমণিকে দিব, অর্ধেকটা আমি রাখবো। তাই বললাম ও অর্ধেকটা ওকে জেঠিকে দিবে, অর্ধেকটা আমি নিয়ে নিব। আর আমি এদিকে রান্না বান্নাগুলো করে নিচ্ছি তাড়াহুড়া, যেহেতু আজকে বাইরে যাওয়ার কথা, একটু মানে মার্কেটে যাওয়ার কথা। যাই হোক, ওগুলো কাজকর্ম করে তারপরে আমি অন্য অন্য কাজকর্ম করে রেডি হয়ে গেলাম।
আর এই দেখো আমরা এখন রেডি হচ্ছি, মানে মার্কেটে যাব একটু। আর এই যে সুপর্ণার চুল বেঁধে দিচ্ছে ওর বান্ধবী, ছেলেও মোটামুটি রেডি। এই দেখো মোবাইল টিপছে লুকিয়ে লুকিয়ে, আর আমিও রেডি। আর বর এখনই আসছে, ওকে খাওয়া দিব, দিয়ে তারপর দিব। আর এখন বেজে গেছে ছয়টা। আর সারাদিন যা কাজকর্ম করলাম তো হলোই যা কিছু। এই যে আমাদের পুচকি বাবু এসেছে, I like it.
I like it.
ওদের বাড়িতে কালকে পূজা নিমন্ত্রণ আছে আমাদের, দেখি যাওয়া যায় নাকি, চেষ্টা করবো যাওয়ার জন্য। আর বাড়িতেও কালকে যেহেতু সাতু, তার জন্য একটু মার্কেটিং করতে হবে, তার জন্য যাচ্ছি। আচ্ছা, যেয়ে তারপর তোমাদের সাথে কথা হবে।
যাই হোক, এখন চলে আসলাম মার্কেটে। আর মার্কেটে এসেই দেখলাম মানে সেলের দোকানে একে ঢুকলাম। কেন বলো তো, <clears throat> মানে কয়েকটা জিনিস পছন্দ হয়েছে। কেন বলো তো, মেয়ে সবসময় ঘরে পরার জন্য কয়েকটা ড্রেস নিবো ভাবছিলাম, কিন্তু ও পছন্দ করছে কোনটা নিবে কোনটা না নিবে, তাই ওই যে কুর্তিগুলো দেখছে। আর দেখার পরে কুর্তিগুলো কোন কালারটা ওর পছন্দ হয় আর না হয় ওটা দেখি, দেখে ও মানে একটা নিয়েছে। আর তো সেটা আমি আগে বলে দিলাম। কেন বলো তো, মানে এত কিছু পরে মানে আরও আমাদের অনেক সমস্ত জিনিসপত্র নেওয়া বাকি আছে, তার জন্য এই যে একটা নিল। নেওয়ার পরে আর দেখছে কালারগুলো দেখছে, দেখার পরে কোনটা ওর পছন্দ হয় দেখি। আর আমি বলে দিচ্ছি সে, কিন্তু ওকে দেখানো হয়েছে সবগুলো, কিন্তু ও নিচ্ছে না, তাই একটাই নিচ্ছে। যাই হোক একটা নিয়ে নিক, তারপরে আমরা আবার অন্য কয়েকটা বেশ কয়েকটা দোকানে যাবো, ঢুকবো, যা যা যাবতীয় জিনিস লাগে আমাদের ওগুলো নিব। আর বাজারটা আজকে এতটাই ভিড় মার্কেটটা কি বলবো আর।
আই রে, কখন থেকে চিল্লাইতেছে রে,
আর লগত খিদা পায় না যে কেলা।
হ্যাঁ, চিল্লাই চিল্লাই মাথাটা শেষ করতেছে।
মাথাটাই নষ্ট করলো। হ্যাঁ, এ সবার একই কথা,
ধর ব্যাগ ধর।
হুদা কামে চিল্লাই যাচ্ছে,
খোদাই চিল্লায়।
জানেই ভবিষ্যতে আসতে পারবে না, তারপর আবার তুই তো চিল্লিয়া যদি তাসটা মিটে।
পারে না কিছু। এরা কি গেছে কোনোদিন সন্দেশ খালি? হুদাই কয় সন্দেশ খালি গেছে,
হ্যাঁ, এই যে আপনি কথার কথা কইছেন একদম।
না যাই কয় ফালতু কথা। হবে না, চাকরি দিবে, দিব আরো কিছু।
দিয়া উদ্ধার। এবার
চৌত্রিশ বছর ধরে কত চাকরি না মানুষ পাইলো।
এটা চেন গুলো চেক করে দাও না,
কোনটা নেবেন? এই এটা চেন চেক করে দাও তো। এই যে, এই যে খোলা আছে হাতেরটা দিয়ে।
যেটা যেটা ভালো হয় এটা দাও, কম টম হবো না,
আপনি এতক্ষণ একটা লাইনের কথা কইলেন, হুদাই চিল্লাইতেছে, মাথা নষ্ট।
ফালতু পয়সা কাম আছে নি খায় দেয়, বাড়িতে তো কোনো কাম নাই, কি করবো এই নিয়ে কাম করবো।
হ্যাঁ, এই যে কথা রে, আমাকে ওই বন্ধু বান্ধব আছে, সব কাম নাই, কোনো কাজ কাম নাই, ধান্দা নাই, হুদাই চিল্লাইতেছে কখন থেকে।
আমরা তো বাড়িতে কাম করতে লাগে।
এ না দিদি,
এটা সিপিএম, সিপিএম আর গেল যে।
চেক করছো চেনটা চেক করছো?
সবগুলা চেঞ্জ চেক করে দিতে অন্য কালার দেখে নাও। এখন দাগ কেন এটা কি করে বলবো বলো? ওই যে ওই পাশে আছে দেখো, ওই কালারটাই আছে।
আজকে মার্কেট পুরা ভিড়, প্রচন্ড ভিড় চলছে মার্কেটে। আর আজকে লাস্ট চৈত্র মাসে, এর জন্য আসছিলাম মার্কেটে। আর দেখতেই পারছো চতুর্দিকে সেলের দোকান বসেছে। আর ভিতরটা তোমাদেরকে যেয়ে দেখাবো আর একটু।
আর তারপরে এই সমস্ত বাজার ঘুরে ঘুরে দেখছি আমরা কোন জায়গায়। আর দেখতে পাচ্ছ চারদিকে এ পাশে ও পাশে প্রচুর সেলের দোকান পড়েছে, মানে কি বলবো আর। আর কিন্তু মার্কেট করাতে আমার আমাদের মানে মার্কেট করতে আমাদের অনেকটাই অসুবিধা হয়েছে, কিন্তু কোনটা নেবো কোনটা নেবো। আর সেলের জিনিসগুলো যতই তুমি ভালো দেখো, কিন্তু যেহেতু আমরা লাস্টে এসেছি কিন্তু ভালো কিছু নেই, তার জন্য আমরা নিলাম না কোনো কিছু। আর আমরা যেগুলো যে সময় মানে সবসময় যেটা রেগুলার দোকানে যাই, যে দোকানের কাপড় চোপড় আমরা কিনি সেই দোকানে আমি চলে যাব, কারণ অন্য দোকানে জিনিস পছন্দ হচ্ছে না। আর প্রথমে একটা দোকানে চলে গেলাম, এই দোকানে মেয়ের কয়েকটা ড্রেস দেখবো। আর যেহেতু বাচ্চাদের ছেলেদের ড্রেসগুলো আমি কিনে নিয়েছি, সেটা আমি তোমাদের বাড়ি যেয়ে দেখাবো।
ছেলেদের, তারপরে যারা যারা ওই যে দেখতেই পাচ্ছ পাশে। আর মেয়ের এটা পছন্দ হয়েছিল, কি বলে চিকেন কারি নাকি সেটাই। আর আমরা যেহেতু এগুলো পরিনি, এখন বর্তমানে দেখছি নতুন আসছে, তাই ওই ড্রেসটা কিন্তু হলো না। যাই হোক, ওটা ড্রেসটা খারাপ আছে। তারপরে ওগুলা নিয়ে টিয়ে আমরা কাপড় চোপড় তারপরে নিয়ে আসলাম কসমেটিক। কসমেটিকের কিছু দোকান ছিল, ওগুলোও দেখলাম, কিন্তু পছন্দ হলো না। তারপরে চলে আসলাম যে দোকানে আমরা সবসময় রেগুলার কাপড় কিনি ওই দোকানে। আর ওই দোকানে আমাদের সমস্ত কাপড় চোপড় যা মানে যাবতীয় ছিল ওগুলাই নিলাম, কারণ ছেলের জিনিসগুলো আমার একটা কোনোটাই পছন্দ হচ্ছে না, তাই আমি আর নিলাম না। আর এই দোকানে আমি এখন সব কিছু কাপড় চোপড় নিয়ে নিচে এসে বললাম, এসে আমার শাড়িটা নিলাম, শাশুড়ি মার শাড়ি যা যাবতীয় লাগে সব নিয়ে টিয়ে চলে আসলাম। আর এখানটায় আমার মেয়ের বান্ধবীর সাথে দেখা।
মোটামুটি মার্কেটিং হয়ে গেছে আমাদের, এখন যাচ্ছি। আর বাজারে প্রচন্ড ভিড়, আর আর কি বলবো, যাই যাই তারপর দেখি কি হয়, তো তোমাদের সাথে বলবো, ঠিক আছে।
আর এই দেখতেই পাচ্ছ আমি, আমার মেয়ে, আমার ছেলে, আমাদের যাবতীয় বাজার হয়ে গেছে। তারপরে চলে গেলাম ওদেরকে একটা রেস্টুরেন্টে নেওয়া মানে নিয়ে গিয়ে, মানে ওরা টুকিনাকি যেটা খেতে চায়, কারণ চাউমিন মোমোটা দোকানটা অনেক দূরে, আর সেটা ভালো দোকান, যে দোকানে আমরা সবসময় খাই ও দোকানটা চলে গেছে অনেকটা দূরে, তাই জন্য আর আমি ওদিকে গেলাম না। তার জন্য আমি একটা মানে সুইটের দোকানে ঢুকলাম, মানে মিষ্টির দোকানে। আর সব যাবতীয় সব আছে, ছোলে বটারা, তুমি স্যান্ডউইচ, লুচি পুরি যা খেতে চাও সবই পাবে। যাই হোক, মেয়ে খেলো স্যান্ডউইচ খেলো, তারপরে লুচি খাবে, এক লুচি তরকারি খাবে, আর ছেলে লুচি তরকারি খাবে। তারপরে ওরা বলছে তুমি একটা খাও, তার জন্য আমিও একটা নিলাম। সবাই খেলাম, খেয়ে দিয়ে তারপরে আবার বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে তোমাদের সমস্ত জিনিসপত্র সব দেখাবো, দেখে নিও।
এই যে বন্ধুরা, আর আমি সারাদিন কাজকর্ম করে তারপরে মার্কেটে চলে গেছিলাম। আর মার্কেট থেকে কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আর এই যে এই ব্যাগটা এনেছি একশো টাকা দিয়ে,
সেলে ছিল।
হ্যাঁ এটা সেলের জিনিস, আর অন্যগুলো সেলের নয়। আর এই শাড়িটা এনেছি শাশুড়ি মার জন্য, কেমন হয়েছে দেখতে, প্রিন্টটা কেমন। আর সব বাচ্চাদেরই জিনিস অবশ্য। আর এটা এনেছি আমার বোনের মেয়ের জন্য দুইটা, একটা জামা আর একটা গেঞ্জি আর টপ। তারপরে এটা এনেছি আমার ভাইগনার জন্য। এটা এনেছি আমার ছেলের জন্য ড্রেস। আর এটা এনেছি আমার বড় ভাইস্তার জন্য। আর এগুলোর জন্য, এগুলো হলো মেয়ের জন্য। এই যে মেয়ে টপ একটা, আর এটা এনেছি একটা কুর্তি। আর এটা হলো,
ব্ল্যাক কালার কোনো
এটা ভিতরে থাকে, এটা নতুন ড্রেস বের হয়েছে বললো, চিকেন কারি নাকি কি বলে,
চিকেন কারি কুর্তি নতুন না?
চিকেন কারি তো এটা খাপাতে হবে, ওর বড় হবে, একবার খাপিয়ে নিব। আর যেহেতু ওর মানে বার্থডে আসছে তার জন্য একবারই নিয়ে আসলাম সব।
আমাদের প্রচুর টাকা খরচ হবে,
কেমন হয়েছে বলো তোমরা?
অনেক টাকা খরচ হবে।
ঠিক আছে রাখো।